সঠিকভাবে এম্পিয়ার পরিমাপ করার জন্যে আমি এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটারটা দারাজে অর্ডার করে চায়নার থেকে আনিয়েছি। মিটারটা আসতে আমার বাংলাদেশে আসতে প্রায় 25 দিন মতো, মানে হাতে পেতে প্রায় 25 দিন মতো সময় লাগছে। তো এই মিটারটার কি কাজ সেটা আমি দেখাবো। দেখুন যে কন্ট্রোলারের ব্যাটারির লাইন থেকে এই মিটারটা আমি সরাসরি কানেক্ট করে আমার ব্যাটারিতে দিয়েছি। তো এই ব্যাটারিতে কি পরিমাণ চার্জ হচ্ছে, প্যানেল থেকে কি পরিমাণ চার্জ আসতেছে সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখেন সরাসরি এখন আমি এটা প্যানেলের সুইচটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন প্যানেলের সুইচটা আমি দিয়ে দিলাম। তো এইবার প্যানেল থেকে দেখুন 24 ওয়াট, 24 ওয়াট, 24 ওয়াটে 2 এম্পিয়ার আসতেছে আর কি। তো 2 এম্পিয়ার করে যদি আসে তাহলে এখন সূর্যের আলোর পরিস্থিতিটা এখন কেমন সেটা বুঝতেই পারতেছেন। তো প্যানেল থেকে যদি আমি কোনো প্রকার লোড, আমার এখন কোনো প্রকার লোড নাই, ব্যাটারি থেকে আমি কন্ট্রোলার বক্স থেকে আমি কোনো প্রকার কোনো কিছু লোড দিচ্ছি না, বিন্দুমাত্র লোডও নাই। তো সেই ক্ষেত্রে আমার কি পরিমাণ চার্জ যাচ্ছে ব্যাটারিতে সেটা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার প্যানেলে দেখুন 2 এম্পিয়ার করে আসতেছে। এখন আমি এই আমার অনু আর রাউটারের সুইচটা দিব। তো এটা দেয়াতে কিছুটা কমে গেছে। এটা এখনও অন হয় নাই, সঠিকভাবে এখনও চলতেছে না। দেখা যাক এটার ইন্ডিকেটারগুলো, মানে যে এলইডিগুলো আছে এগুলো ব্লিঙ্কিং করা শুরু হইলে কি পরিমাণ চার্জ কনজিউম করে এটা একটু দেখা যাক। একটু ওয়েট করি। অনুরটা এখনও জ্বলে নাই। হ্যাঁ, অনুরটাও জ্বলছে, অনুর তিনটা বাতি জ্বলতেছে, রাউটারের সবগুলাই জ্বলতেছে। তো এখন দেখি কি পরিমাণ টানতেছে। তো আগের মতোই ওয়াট দেখেন 20 ওয়াট মতো আসতেছে, কিন্তু এম্পিয়ারটা এখন কি হয়েছে, এখন দিনের বেলায় দেখেন অনেকেই বলে যে ভাইয়া সোলার প্যানেল থেকে কি নিচ্ছে। তো সরাসরি যদি সোলার প্যানেলের সাথে এই ডিভাইসটা লাগাই দেন তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে, তাহলে চলবে না, বা চলতেও পারে, সঠিক জানি না যে চলবে কিনা। ব্যাটারির লাইনটা খুলে দিলে হয়তো বা চলতে পারে, তবে বেশি সময় চলবে না, কারণ চার্জ সূর্যের আলো দেখা গেছে যে এক একজনের সূর্যের আলো আসে আবার আসে না।
তো সেই ক্ষেত্রে দেখা গেছে যাদের প্যানেল ছোট, আমার হচ্ছে 130 ওয়াট প্যানেল লাগানো, তার কারণে মোটামুটি ভালো আসতেছে। কিন্তু যাদের একেবারে 20 ওয়াট বা 50 ওয়াট প্যানেল লাগানো, তাদের দেখা গেছে যে চলা একটু কষ্টই, ঠিক আছে। যদি ব্যাটারি থাকে তাহলে পরে এগুলো চলবে, অনু রাউটার চলবে, সবই চলবে। তো দেখেন এখন আমি একটা ফ্যান চালাই দেখাবো যে এখন কি অবস্থা, এখন কি আমার প্যানেল থেকে নিচ্ছে নাকি ব্যাটারি থেকে নিচ্ছে। এখন দেখেন 1.69 এম্পিয়ার আসতেছে প্যানেল থেকে, ব্যাটারিতে চার্জ হচ্ছে এখন তো 21 ওয়াট। তো এখন আমি আমার এই ফ্যানটা চালাবো, এই ফ্যানটা প্রায় 1.5 এম্পিয়ার মতো টানে। তো এই ফ্যানটা দেখেন এটা ফুল স্পিডে ঘুরতেছে। তো এই ফ্যানটা এখন 1.5 এম্পিয়ার মতো টানে। তো এখন দেখব যে প্যানেলের দেখেন এখন <laughs> মানে 0.44 এম্পিয়ার হচ্ছে ব্যাটারিটা চার্জ আছে। তার মানে এটা বোঝা যাচ্ছে, আপনারা এখন ক্লিয়ার ভাবে বুঝতে পারতেছেন যে দিনের বেলায় যদি আমি লোড দেই, দেখা গেছে যে আমি ফ্যান চালাইলাম বা অন্য রাউটার চালালাম, যেইটাই চালাই না কেন সূর্যের আলোর থেকে চলতেছে। তার মানে দিনের বেলায় আমি যাই চালাই না কেন সেটা আমার সরাসরি সোলার প্যানেল থেকে চলবে। আর যদি আমি লোড না দিই তাহলে আমার ব্যাটারিটা চার্জ হবে, ঠিক আছে। তো ধন্যবাদ। দেখুন এখন ফ্যানটা আমি বন্ধ করে দিব, ফ্যানটা আমি এখন বন্ধ করে দিলাম। এখন দেখি, এই দেখেন ফ্যানটা বন্ধ করছি, সাথে সাথে আমার এখানে এম্পিয়ার ব্যাটারিতে চার্জটা বেড়ে গেছে, সাথে সাথে বেড়ে গেছে। এখন যদি আমি অনু আর রাউটারটাও বন্ধ করে দিই, তাহলে অনু আর রাউটারটা বন্ধ করে দিলাম, সাথে সাথে দেখেন 2 এম্পিয়ার টানতেছে। এখন আমি আবার ফ্যানটা চালাবো, আবার ফ্যানটা চালাই দিলাম, এখন দেখেন কমে গেছে, সাথে সাথে কমে গেছে, প্যানেল থেকে মাত্র 9 ওয়াট আসতেছে। আবার আমি আমার রাউটারটাও চালাই দিলাম, এখন দেখেন আর একটু কমছে, আর হালকা একটু কমছে। যখন রাউটারের অনুটা চলা শুরু করবে, ফুললি যখন চলা শুরু করবে তখন আরও কমে যাবে এখান থেকে। আর প্যানেলের থেকে একেবারেই কম, মানে নাই বললেই চলে, তেমন একটা ইয়ে আসতেছে আর কি, একেবারেই কম ওয়াট আসতেছে, একেবারেই সামান্য। দেখেন 5.66 ওয়াট, মাত্র 6 ওয়াট আসতেছে। তার মানে সূর্যের আলোর পরিস্থিতিটা কি বোঝা যাইতেছে। এই যে দেখেন এই যে দেখেন। তো যাই হোক, এখন আমি আমার ফ্যানটা বন্ধ করে দিয়ে আমার প্যানেলের কাছে চলে যাব, আপনাদেরকে একটু দেখাবো যে সূর্যের আলোর পরিস্থিতিটা আসলে কি, সূর্যের আলোর পরিস্থিতিটা আসলে কি সেটা আমি একটু দেখাবো আপনাদেরকে। চলুন উপরে চলে যাওয়া যাক। দেখেন আকাশ একেবারেই মেঘলা, সূর্যের আলো বিন্দু মাত্রও নাই। তো এই যে আমার সোলার প্যানেল, তো 130 ওয়াট, এটা 100 ওয়াট বড়টা, ওইটা 20 ওয়াট পলি, আর ওটা 10 ওয়াট। তো সূর্যের আলোর অবস্থা একেবারেই নাই, আকাশ একেবারে মেঘলা। তো এখন দেখতে পারলেন যে কেমন আউটপুট আসতেছে। ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানাতে সাহায্য করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী যে নেক্সট ভিডিওটা আপলোড করি সেই ভিডিওটা সরাসরি আপনার কাছে সবার আগে যায়। ধন্যবাদ।